তো বলছে, ও রাসূলের সাহাবী, তুমি তো ভুল করেছো। আজকে আমার ভাই মুসলমান ছিল, রাসূলের সাহাবী ছিল, সে জাহান্নামে দৌড়ে যাইতেছে, আর এখন আমি আমিরুল মুমিনিন কিয়ামতের ময়দানে যদি আল্লাহ তাআলা জিজ্ঞাসা করে, হে আমিরুল মুমিনিন ওমর ফারুক, তুমি তোমার ভাই জাহান্নামে গেল, তুমি তাকে কেন কালেমার দাওয়াত দিলে না? তুমি তাকে কেন কালেমার দাওয়াত দিলে না? তাকে কেন বুঝালে না? মানে কেন দুনিয়ার দিকে ফিরাইয়া তুমি আখিরাত মুখী করে না, জান্নাত মুখী করে না? তখন কিয়ামতের ময়দানে আমি আমিরুল মুমিনিন হইলে কি হবে? কার কিয়ামতের ময়দানে কি জবাব দেব? হে রাসূলের সাহাবী, তুমি যাও, তুমি যাও, উঠে দিকে তুমি পাও নামাইও না, তুমি আবার পুনরায় যাও, তুমি ওই আবার পুনরায় ওই তুরস্কের ইস্তাম্বুলে চলে যাও, তুমি যাও ওই তাকে বলো যে আমিরুল মুমিনিন বাদশা বলেছেন এই অর্ধ পৃথিবীর বাদশা তোমার নামে লিখে দেওয়া হবে, এমনকি তার মেয়েকেও তোমার সঙ্গে বিবাহের ব্যবস্থা করা হবে। ভাই, দিন আল্লাহর কাছে এত মাহবুব প্রিয় ছিল। তো এই সাহাবী আর উঠে থেকে নামার সুযোগ পায় নাই, তখন উনি এই উঠের মধ্যে সওয়ার হইয়া যাওয়া শুরু করলেন। যাইতে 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 হাজারো হাজার মাইল উনি পাড়ি দিয়ে যাক জঙ্গল ভাগ ভাল্লুকের ভিতর দিয়ে পাড়ি দিয়ে ওই বিশাল বড় নদী নালা খাল বিল পাড়ি দিয়ে ওই ইস্তাম্বুলে যা পৌঁছলেন। ইস্তাম্বুলের কাছে যখন পৌঁছে গেলেন, যাওয়ার সাথে সাথে দেখে কিছু লোক মানুষ এরকম ভাবে একটা মরা দেহ কান্দে করিয়া নিয়া আয়া দাহ করার জন্য পরিবারের জন্য ময়দানে নিয়ে আসতেছে। একটা মানুষ, অনেকগুলা লোক দেখতেছে যে একটা লোককে এরকম কান্দে করে হ্যাঁ তাকে নিয়ে আসতেছে দাহ করা মানে আগুনে পুড়িয়ে দেওয়ার জন্য। তখন ওই আল্লাহ রাসূলের সাহেব বলতেছে, ও ভাই, এটা কার লাশ, কার দেহ তোমরা পুড়াইতে চাও? বলতেছে, তোমরা চিনো না, এটা মক্কা শরীফের একজন সর্দার ছিল জাবাল ইবনে জাবাল ইবনে এরহাম। উনি আমাদের ধর্মে জাতি দিয়েছিল, আমাদের ধর্ম খ্রিস্টান ধর্ম গ্রহণ করেছিল, এখন মৃত্যুবরণ করেছে, সেজন্যেই তাকে দাহ করার জন্য, পুরানোর জন্য আমরা ময়দানে নিয়ে যাইতেছি। নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলার সাহাবী এই খবর শোনার সাথে সাথে কাঁদতে কাঁদতে পেরেশান হয়ে গেলেন যে হ্যাঁ, এত কষ্ট করে তার জঙ্গল ভাঙ্গিয়া নদী নালা খাল বিল পাড়ি দিয়ে আমি তাকে এই কালেমার পৌঁছানোর জন্য পুনরায় চলে আসলাম বাদশাহী দেওয়ার জন্য। আমিরুল মুমিনিন রাজি হয়ে গেছে, তার মেয়েকেও বিয়ে দেওয়ার জন্য রাজি হয়ে গেছে। এখন কেন সে মরিয়া গেল জাহান্নামী, তাকে তো আর জান্নাতে দিয়ে নেওয়া গেল না, তাকে দাওয়াত পৌঁছাতে পারল না। সে সাহাবী কাঁদতে কাঁদতে ব্যাকুল হয়ে পুনরায় আইসা আমিরুল মুমিনের কাছে জিজ্ঞাসা, আমিরুল মুমিনিন, সে আর দুনিয়ার বাড়িতে নাই, চিরবিদায় নেই, সে জাহান্নামের অন্তর্ভুক্ত হয়ে গিয়েছে।
এই খবর সাথে পাওয়ার সাথে সাথে আমিরুল মুমিনিন কান্দায় সাজদায় পড়ে গেলেন, আল্লাহর কাছে কান্না শুরু করলেন, আল্লাহ গো, আজকে আমি দুনিয়ার পৃথিবীর রসুলের সাহাবী থাকার পরে, বাদশাহী থাকার পরেও আজকে আল্লাহ রাসূলের সাহাবী জাহান্নামে দিয়ে গেল, আমি কিয়ামতের ময়দানে আমার কাছে কি জবাব দিব? একটা কুকুরও যদি মরে যায় অনাহারে, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা আমাকে জিজ্ঞাসা করে, হে আমার সাহাবী, এই কুকুরটা কেন মরিল, তুমি তার কেন খবর নিলে না, তার কেন খোঁজ খবর রাখলে না, তার খাবার কেন ব্যবস্থা করলে না? এই ছিল আমাদের মুসলমানদের আগেকার পূর্বপুরুষ যারা ছিলেন, আমাদের হ্যাঁ আমাদের মহা মহাপুরুষ যারা ছিলেন, আমিরুল মুমিনিন হযরত ওমর ফারুক, হযরত আবু বকর, হযরত উসমান, হযরত আলী কারামাল্লাহু রাদিয়াল্লাহু তাআলা আনহুম রাদিয়াল্লাহু তাআলা আনহা আনহুমরা, তারাই ছিল ভাই প্রকৃত মানুষ। কিন্তু আসলে আমরা ওইরকম মানুষ হইতে পারি না, আমরা নিজেরটাই বুঝি কিন্তু পরেরটা বুঝতে রাজি না। সেজন্য ভাই মাতরাম দোস্ত বুজুর্গ, যারা এখনো দূর প্রান্ত আছেন, এই আল্লাহর দিনের জন্য চলে আসুন, আল্লাহর দিন দুনিয়ায় বলন্দ করার জন্য চলে আসুন। এই যে তলিবুল ইলম মাদ্রাসার ছাত্রীরা যে রাস্তা দিয়ে চলবে ফিরবে, আল্লাহ রাসূল বলে ওই সমস্ত ছাত্র এবং ছাত্রীদের পায়ের নিচে আল্লাহ রাব্বুল আলামিন নূরের পর বিছাইয়া দিয়া থাকেন। আর এই সমস্ত মেয়েরা এই কোরআন হাদিস যে সমস্ত মেয়েরা শিখে এবং আমল করে, নামাজ পড়ে, রোজা রাখবে, সন্ধানে, এই সমস্ত মেয়েরা যখন রাস্তা দিয়ে চলে, আল্লাহর রহমতের ফেরেশতারা তাদের পায়ের নিচে রহমতের নূরের পর বিছাইয়া দেয়। সুবহানাল্লাহ, এত দামি এই মেয়েরা, এত দামি হয়ে যাবে। মেয়েরা সারা দেশের আনাচে কানাচে ঘরে ঘরে কোরআন তেলাওয়াত করে কোরআনের দাওয়াত পৌঁছাবে ও এবং কালেমার দাওয়াত পৌঁছাইবে। এই সমস্ত মেয়েদের পেটের দিকে আল্লাহ তাআলা হযরত গাউস আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির মতো সন্তান আসবে এবং খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহের মতো মানুষ আসবে এবং গহরপুরী রহমতুল্লাহ আলাইহির মতো আল্লাহ তাআলার খাঁটি বান্দা হয়ে কলিয়ে কুল শিরোমণি হয়ে দুনিয়াতে আসবে। এজন্য মা ও বোনেরা আমার, আপনাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আমাদের প্রত্যেকটা মেয়েরা যাহাতে কোরআন পড়নেওয়ালা কোরআনের হাফেজ হয়ে যায়, এলেমের দরস শিখতে পারে, এলেম শিখতে পারে, এলেমের উপর আমল করতে পারে, সেজন্য সকল মা বোনদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, সকলে মেয়ের না কমসে কম এই মেয়েদেরকে কোরআন শিখান, হাদিস শিখান, তারপরে আপনার যে কোনো লাইনে যে কোনো অবস্থায় পড়াইতে থাকেন, কিন্তু এই মেয়েটা জীবনে নামাজ ছাড়বে না, রোজা থাকবে না, রোজা রাখবে এবং স্বামীর যে হক আছে স্বামীর মাল সামানার হেফাজত করবে। এই জন্য মেয়েদেরকে কোরআন ও হাদিসের দ্বারা তাদেরকে দিন শিক্ষা দিতে হবে, নাইলে পরে গেলে কিন্তু বিপদ আছে। মানুষ মৌতের পরে যখন কবরে ওয়া মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, কবরের মধ্যে যখন মানুষ নামায় দেয়, নামায় দেওয়ার সাথে সাথে তিন এই তিন মুষ্টি মাটি দেয়। আল্লাহ বলে আমি মানুষকে মাটি দ্বারাই বানাইছি, মাটির সাথে মিশাই দিলাম, আবার মাটি হইতেই তাদেরকে উঠাইয়া নিব। এই জন্য বলা হয় মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা।
এই জন্য মাটির সাথে আমরা মিশে যাবো, আর মাটির থেকে আল্লাহ তাআলা উঠাবে। ফাসাবু পাতারা ইজান কাশাফাল গুবারু আফারাসুন তাহতা রিজলিকা ইয়ামিহিমারু। মানুষ দুনিয়াতে আমরা এরকম চলাফেরা করতেছি, কিন্তু একদিন এমন সময় আসবে যে মানুষ দুনিয়ার মধ্যে যখন আসিল তখন বুঝে আসবে, কবরে নামায় দেওয়ার সাথে সাথে তখন মানুষ বুঝবে আমি দুনিয়ার জিন্দিগি ঘোড়ার উপর সওয়ার ছিলাম না গাধার উপর সওয়ার ছিলাম, তখন বুঝে আসবে। কিন্তু দুনিয়ার জিন্দিগি দুনিয়ার উপরে থাকার পরে আমাদের কোনো বুঝ আসে না।